Hi friends, good morning. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন বাজে সকাল ছটা পঞ্চাশ, বাসে আছি এখন। সবাই মিলে যাচ্ছি বর্ধমান কাটোয়া। আসলে এই বাসটার টাইম হচ্ছে সকাল সাড়ে ছটা। আমাদের জন্যই একরকম অনেকক্ষণ ওয়েট করেছিল বাসটা। আসলে মণি বৌদি আর আদিত্যদা এখনও এসে পৌঁছায়নি, ওরা টোটোতে করে আসছে, তো স্টেশন মোড়ে সঙ্গ হয়ে যাবে। এই দেখুন আমরা কাটোয়া পৌঁছিয়ে গেছি। এখন টোটোতে করে সবাই মিলে যাব বৈতানিক লজ। আসলে ইতু বৌদির শ্বশুরমশাই মারা গেছেন, তো ওনার কাজ আজকে, তাই ইতু বৌদি সঞ্জয় দা আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছেন ভোজে আসার জন্য। বৈতানিক লজেই সব কিছু হচ্ছে, তো ইতু বৌদি আমাদেরকে ঠিকানা দিয়ে দিয়েছে, ওখানেই যাচ্ছি প্রথমে, তারপর যাব ইতু বৌদির বাড়িতে। একটা টোটোতে তো সবাই মিলে ধরবে না, তো সেই জন্য দুটো টোটো করা হলো। আমি, পুলিশবাবু, অর্ণব, গোড়াদা, ভোলা কাকু সবাই এই টোটোতে আছি, আর আদিত্যদা, মণি বৌদি ওই টোটোতে যাচ্ছে। এই যে আমরা পৌঁছিয়ে গেছি। এখন টিফিন করছি। বৌদি বলল আগে টিফিন করে নাও, তারপর বাড়ি নিয়ে যাব। সবাই মিলে যাব ইতু বৌদির বাড়ি ঘুরতে। তো এই যে মুড়ি, আলুর দম, বোঁদে টিফিন করছি। আর আলুর দমটা কিন্তু দারুণ হয়েছে খেতে। এখন চলে এসেছি ইতু বৌদির বাড়িতে। মাসিমার সাথে দেখা করলাম, মানে ইতু বৌদির শাশুড়ি মায়ের সাথে। খুব ভালো মানুষ উনি। আর বৌদিদের বাড়িটাও কিন্তু খুব সুন্দর। বৌদি কিন্তু অনেকবার বলেছে, বারবারই বলে আমাদেরকে যে চলো আমাদের কাটোয়ার বাড়ি থেকে ঘুরে আসবে, বেরিয়ে আসবে। আমাদেরই আশা হয়ে ওঠে না। অনেক জিনিস রাখা যাবে বলো। হ্যাঁ,
ওটা ওটা ইয়ে ওই যে স্টিকার
স্টিকার স্টিকার। হুম, চলো।
চলো বলো তো, চান করবেন নাকি না গঙ্গায় যাবেন? চান করবেন? দিয়েছি রে।
না কেউ নেই, না বৌদি চলো
ছবি করবো না কি করবো বলেছে কইলা
না। হুম, ছবি তুলবে তো তোলো। অর্ণব স্নান করে নিল, আর আমিও একটু মাথাতে জল দিলাম, কারণ মাথাটায় ব্যথা করছিল। এখন যাচ্ছি গঙ্গার ঘাটে, সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। সবারই ইচ্ছা হলো যে গঙ্গার ধার দিয়ে একটু বেরিয়ে আসি, তো সেই জন্য চললাম। আমরা তো চিনি না, তো সেই জন্য ইতু বৌদির ভাইপো আমাদের সাথে যাচ্ছে। আমি তো আগেও কাটোয়াতে গঙ্গার ঘাটে গেছি, কিন্তু সেটা অনেক ছোটোতে, তখন আমি ক্লাস নাইনে পড়ি। আর কাটোয়াও অনেকবার এসেছি, আপনারাও দেখেছেন যখন আমার বোনের বাড়িতে এসেছিলাম, ভিডিও বানিয়েছিলাম আমার মাসির মেয়ের বাড়িতে যখন গৃহপ্রবেশ হয়েছিল তখন। তবে এখন কিন্তু ও জানে না যে আমি কাটোয়াতে এসেছি, পরে যখন জানতে পারবে যে আমি এসেছিলাম হয়তো রাগ করবে।
ছবি? আচ্ছা আচ্ছা, তুলে দিচ্ছি।
আসলে আমাদের আসারই ঠিক ছিল না, দুদিন ধরে যেহেতু বৃষ্টি পড়ছিল, হঠাৎ করে সবাই মিলে চলে এসেছি। আর খাওয়া দাওয়া করেই আবার সিউড়ি রওনা দেব সবাই মিলে, তো সেই জন্য ওকে আর ফোনে জানাইনি কিছু। এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে কি সুন্দর, মনটা ভরে গেল পুরো। আমাদের হাতে যেহেতু বেশি সময় নেই, তাছাড়া অজয় নদীর বাঁধ ধরে আসতাম আর আপনাদেরকেও দেখাতাম অজয় নদী। কীরকম হাওয়া দিচ্ছে বুঝতেই পারছেন আপনারা, খুব সুন্দর লাগছে। গঙ্গার ঘাটে থেকে এখন চলে এলাম গৌরাঙ্গ বাড়ি। কাটোয়া শহরের মূল আকর্ষণ বলা যায় এই গৌরাঙ্গ বাড়ি। তো চলুন ভিতরে গিয়ে দর্শন করি। পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় এই মন্দির। এই মন্দির নির্মাণ করেন গদাধর দাস, আর গদাধর দাস ছিলেন গৌরাঙ্গদেবের অনুচর ও ভজন সঙ্গী। নশো পনেরো বঙ্গাব্দে গঙ্গা পেরিয়ে যখন কাটোয়াতে এসে কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু, তখন তার সাথে গদাধরও সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তিনি ছিলেন মহাপ্রভুর লীলা সঙ্গী। জীবনের বেশ কিছুটা সময় তিনি কাটিয়ে দিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে। সন্ন্যাস গ্রহণের পর মহাপ্রভু পুরী চলে গেলে মহাপ্রভুর সাথে তিনিও পুরী চলে যান।
কিন্তু পরে মহাপ্রভু লীলাচলে লীন হয়ে যাওয়ার পর তিনি ফিরে আসেন নবদ্বীপে। সেখানে বেশ কিছুদিন সাধন ভজন করার পর নবদ্বীপ ছেড়ে তিনি চলে আসেন এই কাটোয়াতে, আর এখানেই গড়ে তোলেন গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। যে স্থানে আপনারা গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির দেখছেন, মনে করা হয় এই স্থানেই ছিল পণ্ডিত কেশব ভারতীর আশ্রম। ভাগীরথীর তীরে সেই আশ্রম থেকেই সন্ন্যাস জীবনে পা দিয়েছিলেন নিমাই। যদিও সেই আশ্রমের অবশিষ্ট চিহ্ন বললে এখন আর কিছু নেই। আর সেই স্থলেই গদাধর দাস যে মন্দির তৈরি করেছিলেন তার রূপও বর্তমানে অনেকটাই পরিবর্তিত। জয় গৌরাঙ্গ মহাপ্রভুর জয়। আর এটাই হলো সেই স্থান যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার সময় মস্তক মুন্ডন করেছিলেন। এটাই হচ্ছে সেই পাকুড় বৃক্ষ, যেটা যুগ যুগ ধরে প্রায় পাঁচশো বছরেরও অধিক অতীতের ইতিহাসকে সাক্ষী করে দাঁড়িয়ে আছে।
এইখানে না, ডান দিকের ওই গাছটায়। হুম, হ্যাঁ, ওনার গুরুদেব, গুরুদেবের সমাধি এটা। জয় গুরু, জয় গুরু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন আমরা সবাই মিলে আবার লজে ফিরে এলাম। আর এটা হচ্ছে মেসোমশাইয়ের ছবি, মানে ইতু বৌদির শ্বশুরমশাইয়ের, সঞ্জয়দার বাবার ছবি। মেসোমশাইয়ের আত্মার শান্তি কামনা করি। এখন বাজে একটা পনেরো, তো খেতে বসে গেছি আমরা সবাই মিলে। সঞ্জয়দা বলল যে সবাই খেতে বসে যান, কারণ খেয়ে যেহেতু আমরা আবার রওনা দেব সিউড়ি। আর হালকা হালকা বৃষ্টিও কিন্তু পড়ছে।
মেসোমশাইয়ের ভোজ কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের সাথে মেনুটা একটু শেয়ার করছি আজকের। দেখুন, মেনু কার্ডটি হচ্ছে কিন্তু একটি হাত পাখা, যেটা খুব সুন্দর দেখতে। প্রথমেই মিনারেল ওয়াটার, শাক, স্যালাড ও sauce, fish cutlet, fried rice, chana paneer, আলুর চিপস, তারপর আছে সাদা ভাত, শুক্তো, ভেজ ডাল, এঁচোড় চিংড়ি, কাতলা কালিয়া, ছানার ডালনা, পাবদার ঝাল, আম আনারস চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, কালাকান, পান্তুয়া, হজমোলা। খাবারগুলো কিন্তু সবগুলোই ভীষণ টেস্টি ছিল। টেস্টটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই মেনু কার্ডটি শেয়ার করলাম আপনাদের সাথে।
অর্ণবে তুলেছো তো? অর্ণবে
মেসোমশাইয়ের ভোজ সত্যিই খুব সুন্দর হয়েছে। দেখুন, যারা মনের দিক থেকে সুন্দর হয় তাদের সব কাজই কিন্তু খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। ইতু বৌদি আর সঞ্জয় দা সত্যি খুব ভালো মানুষ, কুটুম সকলকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করছেন দুজনেই।
আত্মীয় স্বজন
আর জয়ীও কিন্তু দু তিনবার আমাদেরকে ফোন করে খোঁজ নিয়েছে যে আন্টি তোমরা কোথায় আছো, কখন নামবে। এমনকি যখন গঙ্গার ঘাটে বেড়াতে গেছিলাম তখনও ফোন করেছিল যে তোমরা এখনও আসছো না, খাওয়া দাওয়া করবে, কোথায় আছো।
হুম, ভালো হয়েছে।
আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো এখন সিউড়ি রওনা দিচ্ছি। এত সুন্দর করে সবাই খাওয়া দাওয়া করলাম। আবার ইতু বৌদি সকলের জন্য এক প্যাকেট দু প্যাকেট করে মিষ্টি ভরে দিল আমাদেরকে। এখান থেকে এখন যাব বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট কীর্ণাহারের বাস ধরবো, কীর্ণাহার থেকে আবার যাব সিউড়ি।
চল চাপুন, এটা তো আনবে না তো সবাই,
আর তো সামনে দুজন বসছে তো, হ্যাঁ সামনে দুজন বসছে, পেছনে পেছনে পাঁচজন বসে যান, একজন শুধু ই করে বসে যাবেন।
সাতজন হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।
হ্যাঁ
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সেই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বেশ, সত্যি ভালো লাগলো। ব্যাস, টাটা।